হাসির কথা কইছে, হাসছে না। ধরে বয়ে থাক।
স্যার, দুই টাকা পাঁচ টাকা এলে করতে টাকা।
পরে পাঁচ ভাগের দুই ভাগ পাঁচ ভাগের দুই ভাগ।
এখানে মুনাফা আসল দেওয়া আছে পাঁচ হাজার ছয়শো টাকা, আর প্রশ্নে দেওয়া আছে মুনাফা আসলের পাঁচ ভাগের দুই ভাগ অংশ।
জি। জি।
তা আসলের পাঁচ ভাগের দুই ভাগ মানে কি? মোট হচ্ছে পাঁচ ভাগ, আসলটা হচ্ছে পাঁচ ভাগ, আর উপরে যে দুইটা সেটা হচ্ছে মুনাফা।
পাঁচ ভাগ।
তাহলে মুনাফা ধরে নিলাম দুই টাকা, আসল ধরে নিলাম পাঁচ টাকা।
পাঁচ।
তাহলে এই দুই মুনাফা আসল যদি এক জায়গা করো, মুনাফা আসলে কত হবে? পাঁচ আর দিয়ে সাত টাকা।
সাত।
তাহলে এখানে মুনাফা আসল যদি সাত টাকা হয়, তাহলে এখানে আসল কত? এখানে পাঁচ টাকা না?
জি।
তাহলে মুনাফা আসল সাত টাকা হলে আসল পাঁচ টাকা, সেটাই লিখলাম।
পাঁচ।
মুনাফা আসল সাত টাকা হলে আসল পাঁচ টাকা, এক টাকা হলে তারপরে মুনাফা আসল দেওয়া আছে কত?
পাঁচ। পাঁচ হাজার।
পাঁচ হাজার ছয়শো। তাহলে পাঁচ হাজার ছয়শো হলে পাঁচ হাজার ছয়শো উপরে গুণ হয়ে গেল।
জি।
তাহলে সাত দিয়ে ছাপ্পান্ন করলে সাতাশটা ছাপ্পান্ন, পরে দুই শূন্য, আটশো হলো। তাহলে আটশো আর পাঁচ গুণ করলে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এই চার হাজার টাকা কি আসল? আচ্ছা, এখানে এ দেখো, এখানে পি ইকুয়াল কত?
পি আর।
চার হাজার টাকা।
জি।
পি ইকুয়াল চার হাজার টাকা। আর ইকুয়াল কত? আর এর মান দেওয়া আছে শতকরা আট টাকা, তাহলে আট পার্সেন্ট সমান একশো ভাগের আট ভাগ।
আট হলো, আট হবে না স্যার? আট ভাগ।
তারপর কি এন এর মানটা আমরা বের করবো। ইন্টারেস্ট I কত? এই ছাপ্পান্নশো মুনাফা আসলে এক জায়গা না, তার মধ্যে আসল পেলাম চার হাজার টাকা, তাহলে ইন্টারেস্ট কত হবে? ছাপ্পান্ন থেকে চার হাজার বাদ যাবে,
চার হাজার বাদ দিলে তো হয়ে গেল।
ছাপ্পান্নশো বিয়োগ চার হাজার সমান কত?
কিছুই দেখতে পাচ্ছি না।
ষোলোশো টাকা। এখন এখানে মানটা বের করো।
অধ্যায়টা এত কঠিন কেন?
বাস্তব ভিত্তিক সবকিছুই কঠিন।
কি বলবো স্যার?
আর শুধু এখানে একটু দেখো, এখানে N equal to I by P R না, তাহলে মান বসা দিলাম। আই এর মান হচ্ছে ষোলোশো, পির মান চার হাজার, আর এর মান একশো ভাগের আট ভাগ। এখন নিচে এই দুই শূন্য এই দুই শূন্য কাটা দিলাম, তাহলে ওই উপরের আট দিয়ে এই চল্লিশ এক গুণ করলে হলো কত? তিনশো বিশ। আর উপরে কত থাকলো? উপরে থাকলো ষোলোশো। তাহলে প্রথমে যদি এই দুই শূন্য কাটা দেয় থাকে একশো ষাট, আর এখানে কি থাকে বত্রিশ, বত্রিশ নাই।
ওই যে ওই দুই শূন্য।